ময়মনসিংহ শহরের সারিন্দা রেস্টুরেন্টে কাচ্চি বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে আমার বড় ছেলে জিহাদ ও ছোট মেয়ে শেখ জেরিন শেখ জেবিন আক্তার উর্বিকে নিয়ে আমরা আমি গেলাম কাচ্চি বিরিয়ানি খেতে। তো হোটেলটা ময়মনসিংহ শহরের খুবই প্রসিদ্ধ একটি রেস্টুরেন্ট। এটাতে প্রচুর আসলে এই অঞ্চলের সকল মানুষ এখানে খাওয়া দাওয়া করে এবং খাওয়া দাওয়ার মান সন্তোষজনক, আমার মতে খারাপ না। টুকিটাকি অনেক জিনিস আমি খেয়েছি, কিন্তু কাচ্চি বিরিয়ানি কখনো আমি খাই নাই, কারণ কাচ্চি বিরিয়ানিতে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, বিশেষ করে ঘি থাকে, তেল থাকে, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেই জন্য আমি কখনো খাই না। কিন্তু আমার ছেলেমেয়েরা খেয়ে খাইলেও আমি বসে থাকতাম বা অন্য কিছু খাইতাম, কিন্তু আমি কাচ্চি বিরিয়ানি কখনো খাইতাম না। কিন্তু এখন আজ দুপুর টাইম, তো ওরাও রিকোয়েস্ট করলো আব্বা একটু খেয়ে দেখো, তো ভাবলাম ঠিক আছে আজকে একটু খাই, যদিও কাচ্চি বিরিয়ানি আমার পছন্দের। তো ভাবলাম যে এত বছর যখন ময়মনসিংহে থাকলাম আর কাচ্চি বিরিয়ানি খাইলাম না, বাবা বিশেষ করে সারিন্দার, তো আজকে আমি একটু স্বাদ নেবার জন্য রাজি হইলাম ওদের সাথে। ওরা অবশেষে কাচ্চি বিরিয়ানি দিল, হাফ প্লেট দুশো আশি টাকা।
আমারটা দিয়ে
তো ওখানে মোটামুটি রাইস মোটামুটি চলে, আর মাংসের যে খাসির যে পিসটা ছিল সেটা মোটামুটি বড়ই ছিল আমি মনে করি, সো সেই হিসাবে দাম ঠিক আছে। তো স্বাদের কথা যদি বলি, কাচ্চি বিরিয়ানিতে যে ধরনের ফ্লেভার থাকার কথা সবই ঠিক আছে, আলু বোখরা থেকে শুরু করে কিশমিশ সবই দিয়েছে, কিন্তু একটা জিনিস তারা অতিরিক্ত করছে, সেটা হলো প্রচুর পরিমাণে ঝাল দিছে। সেই ঝালের কারণে কাচ্চি বিরিয়ানির যে স্বাদ সেটা নষ্ট হয়ে গেছে। আমার কাছে মনে হইতেছে যেন হয়তো খিচুড়ি খেতে, খিচুড়ি কিন্তু ঝাল দিয়ে এলে ভালো লাগে, কিন্তু কাচ্চি বিরিয়ানি হালকা টক মিষ্টি থাকবে, টকটা আসবে হলো আলু বোখরা থেকে, কিন্তু তারা এখানে আলু বোখরা দিছে কিছু, আমার আমি যদিও আমি পাইনি আলু বোখরা, হয়তো দিতে পারে, কিন্তু বিশাল ঝাল, অনেক ঝাল। আবার এত ঝাল যে আমার ছেলেমেয়েরাও অনেক সময়, আমার ছোটো মেয়েও খাইতে পারে না, সে অর্ধেক খেয়ে আমার ছেলেকে দিয়ে দিচ্ছে, এত ঝাল। পরে ওখান থেকে মূলত আমরা আসলে আলট্রাসোনোগ্রাম করতে গেছিলাম, পরে আলট্রাসোনোগ্রাম শেষে এসে বললাম।
পপুলারে আসলে আমরা ত্রিশাল থেকে পপুলারেই ময়মনসিংহ শহরের পপুলার ডায়াগনস্টিক সেন্টারে আলট্রাসাউন্ড করতে গিয়েছিলাম। যেহেতু তিনটা থেকে শুরু করবে সেই জন্য দুপুর টাইমে আমরা ভাবলাম যে ওই তিনটা হতে আর অনেক সময় বাকি আছে, তখন আমাদের একটা বা দুটা বাজে, ভাবলাম যে খেয়ে আসি।
রেকর্ড হচ্ছে না কেন আসলে?